হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো বন্ধুরা, আমি এখন আছি কাশিমনগর বাস স্ট্যান্ডে, চিতই পিঠা খেতে আসছে। তো চলুন বন্ধুরা, আমার পিছনে দেখতে পাচ্ছেন ঠিক রাস্তার ওই পাশেই মূলত চিতই পিঠার দোকান। তো আমি এখন ওই পাশে যাবো, রাস্তার ওই পাশে রাস্তা ক্রস করবো। তো চলুন বন্ধুরা যাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন শুরুতে কিন্তু বেশ ভিড়, অনেক মানুষ আসছে খাওয়ার জন্য। তো এই পিঠা কিরে এবারে দাদা, এলাকার মানুষ, পিঠা কীরকম মজা না? ঠিক আছে খাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এলাকার মানুষ আসছে পিঠা খাওয়ার জন্য, আসলে দূরদূরান্ত থেকে আসছে পিঠা খাওয়ার জন্য। তো পিঠা কি দেয়া কি দেয়া?
হাঁসের মাংস,
হাঁসের মাংস না? তো বন্ধুরা কি হাঁস এটা, চীন হাঁস নাকি না এমনি পাতি হাঁস? আর কি আছে সাথে?
ভর্তা আছে,
ভর্তা। ডিম চিতই বানান না? ডিম চিতই বানান না?
আর ডিম চিতই আছে
আর ডিম চিতই কয় টাকা করে?
30 টাকা বেশি,
30 টাকা না? যাক ভালো। হ্যাঁ, এখন তো খাওয়াটা সম্ভব না। হাঁসের মাংস কয় টাকা প্লেট? 100 টাকা। এক কাজ করুন, দিয়ে দেন, একটা দিয়ে দেন, পার্সেল নিব। তো বন্ধুরা, এই হাঁসের মাংস দিয়ে যদি আপনি চিতই পিঠা খেতে চান তাহলে আপনাকে আসতে হবে কাশিমনগর বাস স্ট্যান্ডে। আর দেখতে পাচ্ছেন কিন্তু বন্ধুরা পিঠা কিন্তু হচ্ছে, তৈরি হচ্ছে। আর এখানে কিন্তু 1 2 3 4 5 6 5টি চোলা ব্যস্ত। আর আমাকে একটা ডিম চিতই দিবেন, ওটা পার্সেল।
গোটা ছাড়া পার্সেল করা
পিঠা তো কয় টাকা করে?
10 টাকা।
10 টাকা করে না? তাহলে আপনি দিবেন হলো 6টা পিঠা দিবেন, 6টার মধ্যে 5টা দিবেন এমনি সাধারণ পিঠা, আর একটা দিবেন ডিম চিতই, আর হলো একটা সাথে হলো ওই যে হাঁসের মাংস একটা।
একটা হাঁসের মাংস
আমার কয়টা হয়েছে আঙ্কেল?
কয়টা খাইছে?
10টা, 8টা নর্মাল, দুটা ডিমে।
150 টাকা।
তো বন্ধুরা এখানে কিন্তু অনেক ধরনের মানুষ আসছে পিঠা খাওয়ার জন্য।
এগুলা।
হাঁস কি পালা হাঁস না কিনে আনছেন?
পালা।
পালা না, তাহলে তো আরও ভালো। বন্ধুরা দেখতে পাচ্ছেন মানে কতটা যত্নের সাথে খাওয়ানো হচ্ছে হাঁসের মাংস। আর হাঁসের মাংস কিন্তু এই ভাইয়ের বাড়িতেই পোষা হাঁস, সত্যি অসাধারণ। আসবেন অবশ্যই হাঁসের মাংস দিয়ে চিতই পিঠা খাওয়ার জন্য। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু অনেক মানুষ আসছে খাওয়ার জন্য, সত্যি তো খাইতেছে এখানে। চিতই পিঠা তো ভর্তা খেলে গরম লাগে যায় ভাই, মাথা হ্যাঁ নাকতে যা তো সরিষা বাটা নিয়েছেন হয়তো। আপনাদের সবার বাসা এখানেই না? বাইরে তো কাছেই। তো বন্ধুরা আপনাদের তো দেখালাম ডিম চিতই, তারপরে হাঁসের মাংসের চিতই পিঠা, সবগুলো দেখাইছি বন্ধুরা। আপনারা আসবেন এখানে খেয়ে যাবেন। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভিড়। বিকাল মেবি 3টা থেকে রাত 10টা 11টা পর্যন্ত এখানে দোকান খোলা থাকে সবসময়, প্রচুর ভিড়। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর এরকম ভিডিও নিয়মিত পাওয়ার জন্য অবশ্যই আমার প্রোফাইলটিকে ফলো দিয়ে রাখবেন। সো আজ এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে দেখাবো অন্য কোনো ভিডিওতে।